বিশে ফেব্রুয়ারি চলে গিয়েছিলাম টিকাটুলি কামরুন্নেসা স্কুলে। ওইখানে ফটো সেশনের কাজ ছিল। ফটো সেশন that means ভোটারদের, সাতচল্লিশ নং ওয়ার্ডের ভোটারদের তৃতীয়বার, তৃতীয় দিনের মতো এখানে কাজ ছিল। আর আমার তেমন কোনো ভোটার ছিল না, তারপরেও গিয়েছিলাম যেহেতু সবাই গেছে। তো এখান থেকে কাজ শেষে স্যারকে বললাম যে স্যার একটু বাইরে যাই, যেহেতু ওয়ারি কাছে রাজধানী মার্কেট। তো বললো ঠিক আছে যাও। তো এখানে যাওয়ার পরে নেক্সট মানে ফ্রাইডে, নেক্সট পরবর্তী that means আজ ফ্রাইডে মানে শাড়ি, আর আমার শাড়ি পরতে অসম্ভব ভালো লাগে। তো ভাবলাম ব্লাউজের নতুন কোনো কালেকশন আছে কিনা দেখার জন্য। ওইখান থেকে চলে আসলাম আড়ংয়ে। আড়ংটা একদমই পাশেই ছিল। আড়ংয়ে আসার পরে কিছু থ্রি পিস ঘুরে ঘুরে দেখছিলাম নতুন কোনো কালেকশন। দেখলাম তেমন কোনো কালেকশন নেই আগেরই। তো এর মাঝে আমি রেডিমেড কিনলে ভালো হতো, রেডিমেড না কিনে অবশ্য আমি বানানো, কেটে বানানোর জন্য কিনেছিলাম। তো যার সাথে গিয়েছিলাম তার কলিগের সাথে দেখা হয়ে গেলো, স্যার তাদের সময় দিচ্ছিল। তো ওইখানে ঘুরতেই দেখি আমি একটা লুকিং গ্লাস। আমি বলি ওয়াও, লুকিং গ্লাস হবে আর মেয়ে মানুষ একটু স্টাইল হবে না, রং ঢং হবে না, তা কী করে হয়? মেয়ে মানুষ বলে কথা, আয়না দেখলে আমরা মেয়ে আর ছেলে বুঝি না, সবাই জমে যায়, নিজেকে একবার দেখে নিই। তো এক এত বড় লুকিং গ্লাস নিজেকে মাথা থেকে পা পর্যন্ত দেখছিলাম, পাশাপাশি একটু ভিডিও করছিলাম রং ঢং করে নিজেরটা নিজেই। আর আমার পাশে যে আপুটা ছিল, আপুটা অসম্ভব ভালো ছিল, আমাকে যথেষ্ট হেল্প করেছে নতুন কালেকশন আছে কিনা দেখিয়ে দেওয়ার জন্য। আর এই তো শোরুমটা দেখিয়ে দিচ্ছি, কালেকশনগুলো মোটামুটি আছে, হ্যাঁ। দেন ওইখান থেকেই চুজ করে দুইটা থ্রি পিস নিয়ে নিলাম। তবে থ্রি পিস দুইটার দাম বেশি ছিল না, আহামরি না, সাতত্রিশশো সাতাশি টাকা মেবি, ওই তো আটত্রিশই ধরে নেন। এই তো ক্যাশে জমা দিয়ে দিচ্ছি। তবে জাম কালারটা বেশ ভালো ছিল, আর ফাল্গুন যেহেতু এই জন্য আর কি একটু ভালোবাসার রং হিসেবে নিলাম। পাশাপাশি ঘরের জন্য শো পিস দেখলাম না, শো পিস ওগুলো পুরোনোই, নতুন কোনো শো পিস নেই তাই নিলাম না। বের হয়ে যাওয়ার সময় শাড়ি আলি আপু, শাড়ি মানেই তো আমার ক্রাশ, তাই একটু ফটো সেশন সাথে সাথে ভিডিও হয়ে গিয়েছিল। দেন ওইখান থেকে চলে আসার সময় আর ঘোরাঘুরি হবে, ঘোরাঘুরির সময় জানি না কার কেমন, ঘোরাঘুরির সময় যদি ফুচকা না খাই তাহলে তো হলো না, তো আর রাজধানীতে এসে যে ফুচকা খাবো না, তো ঝাল ফুচকাটা নিয়ে নিয়েছিলাম, দই ফুচকা নিয়ে নিই। দেন আবার স্কুলে চলে আসি। আসার পরে তো স্কুলটাকে একটু ভিডিও করে দেখাচ্ছি। স্কুলের পরিবেশটা ছিল মনোরম পরিবেশ, বেশ বড় একটা মাঠ, গাছগাছালিতে ভরপুর। মাঠের মাঝখানে ঠিক একটা গাছ ছিল। এই জিনিসটা আমার খুব বেশি ভালো লাগছে। এবং আরও ভালো লাগছে শহীদ মিনারটা। শহীদ মিনারটাও খুব সুন্দর, বড় সড়ো, খুব সুন্দর। এখানকার মানুষগুলো অসম্ভব ভালো, মানে আমার কাছে ভালো লাগছে। স্যার থেকে বিদায় নিচ্ছিলাম, আমাদের নবী স্যার উনি, যাকে জুম করে দেখালাম। এই তো পাশাপাশি ভাবলাম সবাইকে একটু দেখিয়ে দিই মাঠটা কত সুন্দর, কত বড়। আর এই ভিডিওটা এই যে যখন বের হবো, দেখুন বের হওয়ার জন্য জায়গা পাচ্ছি না, মানে কি বলবো, সকাল ছয়টা থেকে এত ভিড় ছিল, আমি বুঝতেও পারি না যে এত ভিড় হবে।
যাই হোক, আমার ব্লগটাকে কোথা থেকে দেখছেন লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ারের মাধ্যমে জানিয়ে দেবেন এবং টিকাটুলি কামরুন্নেসা স্কুলে কখনো গিয়েছেন কিনা সেটাও জানাবেন। পাশাপাশি মেয়ে মানুষ আইসক্রিম হবে না, আমি যেখানে যাই আইসক্রিম, চা, কফি টফি খাই। তো ভাইয়া এনে দিল আইসক্রিম, খেয়ে নিলাম। আইসক্রিম খেতে খেতেও ভিডিও হয়ে গেল। চলে আসার মোমেন্টে দেখেন, যখন চলে আসবো সাড়ে চারটা পাঁচটার দিকে, ওই মুহূর্তেও কত মানুষ, তাহলে বুঝেন কত মানুষ ছিল, মানে অসম্ভব। আমি ভাবছি হয়তো তেমন একটা মানুষ হবে না, কিন্তু এত মানুষ হয়ে গেল বলার মতো না। আর বসন্ত এসে গেছে, যে এই তো স্কুলের মাঠের একটা সাইডে ফুল গাছ ছিল, গাঁদা ফুলগুলো সুন্দর সুন্দর ফুটেছিল। বসন্ত এসে গেছে, ফুলগুলো আমাদের জানিয়ে দিচ্ছে। চলে আসলাম স্কুলকে বিদায় নিয়ে, বাবাই। স্কুল বিদায় নেওয়ার শেষে এখানে দেখছি লাল পেয়ারা। লাল পেয়ারা যত আমার খেতে ভালো লাগে না, কিন্তু দেখতে সুন্দর, এই জন্য নিয়ে নিলাম রিক্সাতে বসে খাওয়ার জন্য। রিক্সায় বসে খেলাম, এই তো দেখিয়ে দিচ্ছি। আর স্টেশনে যাই না, স্টেশনে that means Gandhari স্টেশনে এক দেড় বছর উপর হবে আমার যাওয়া হয় না। এর মাঝে অনেকটা উন্নত হয়ে গেছে, আমি দেখে পুরাই অবাক, অসম্ভব সুন্দর। আগে তো সবাই গন্তব্য স্থানে যাওয়ার জন্য যেত, এখন অনেকেই সকল মানে বয়সে আমরা মানুষ একটু বিনোদন প্রিয়, সবাই ওখানে ঘোরাঘুরির জন্য যাচ্ছে। আমার মনে হয় রাতে বেশি ভালো লাগবে লাইটগুলো যখন জ্বলবে। তো এর মাঝে আমি একদিন চলে যাবো এবং আপনাদের সাথে শেয়ার করে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালাম।